কিন্তু বিএনপি বা জামাতের নিরাপদ জায়গা কোথায়? হয়তো জামাতের নিরাপদ জায়গা পাকিস্তানে আছে, তুরস্কে আছে, তারা সেখানে চলে যেতে পারবে। যাবে কোন দিক দিয়ে? আরাকান আর্মি তো ঘেরাও করে রাখছে, ওখানে যেতে পারবে না। ওখানে তাহলে রোহিঙ্গা করে ধরবে, ওখানে আটকাবে, মাথায় টুপি লাগাইয়া দাঁড়িয়ে নিয়ে গেলেই রোহিঙ্গা করে ধরবে, ওখানে যাদের যাওয়ার রাস্তা নাই। তাহলে আমাদেরকে বাংলাদেশের ভিতরেই মারামারি কামড়াকামড়ি করে মরতে হবে। এটা কি বিএনপি নেতারা বুঝে না? আওয়ামী লীগের নেতারা, এই জামাতের নেতারা বুঝে না? ছাত্র শিবির বুঝে না? এখানে যদি আজকে কোনো কারণে নির্বাচন পিছিয়ে যায়, যদি আজকে হানাহানি মারামারি কাটাকাটি শুরু হয়, বিএনপির সঙ্গে বৈষম্য ছাত্র আন্দোলনের সঙ্গে, বিএনপির সঙ্গে ওই এনসিপির, বিএনপির সঙ্গে যদি জামাতের সঙ্গে এনসিপির, এনসিপির সঙ্গে বৈষম্য অন্য ছাত্র আন্দোলন বা তাদের বিরুদ্ধে ইসলামিক ছাত্র সংগঠন, ইসলামিক দলগুলো বিভেদ সৃষ্টি হয়, তাহলে উপকার হবে, সুবিধা হবে কার? শেখ হাসিনা, আওয়ামী লীগের, ভারতের। তারা তো সুযোগ সৃষ্টি করে দিবে। আমি তো বিশ্বাস করি এই গত মিছিল যারা করেছে, যাদেরকে দিয়ে মিছিল করানো হয়েছে, আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখেন, তারা তৃতীয় কোনো শক্তির মদদে, তৃতীয় কোনো পক্ষের মদদে তারা সেটা করেছে। যারা করেছে তারা ডাবল এজেন্ট। আপনি জানেন অনেক লোক আজকে বাংলাদেশের ডাবল এজেন্ট কাজ করতেছে, প্রচুর লোক ডাবল এজেন্ট কাজ করতেছে। দিনের বেলা এক পর এক পার্টি, রাতের বেলা করে আরেক পার্টি, এক এক জায়গায় এক একজন চলতেছে। আপনি দেখেন যে যার ধান্দাবাজি করতেছে, সারা বাংলাদেশের ধান্দাবাজির দেশ হয়ে গেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আবার আসিফ নজরুল এখন বলেন ট্রাইব্যুনাল করে বিচার করবেন, বিচার ওলা করে বিচার ওলা। হ্যাঁ, ভারত এবং আওয়ামী লীগের একটি অংশ, বিশাল অংশ রাজনীতিতে ফিরে আসার জন্য ইতিমধ্যে সরকারের মধ্যে অনুপ্রবেশ করে ফেলেছে। ডক্টর ইউনূস সাহেবকে দেখেন গত 6 মাসের কোন একটি ভাষণে ভারতের বিরুদ্ধে একটি কথা বলেছে কিনা, আপনি একটি কথা খুঁজে পাবেন কিনা দেখেন। উনি এখন পর্যন্ত একবার হুমকি দিয়েছেন কিনা যে আমি বেঁচে থাক, আমি মরে যাব কিন্তু শেখ হাসিনার বিচার করে যাব, বলেছে? উনি এখনো বলেন জনগণ যদি নির্বাচন করতে দেয় আওয়ামী লীগকে তো ওনার কিছু করার নাই। রাজনীতি করতে হলে তিনটা জিনিস লাগে, তিনটা রাজনীতি হয় না। হেডম, শক্তি লাগে, অর্থ লাগে, আর মানুষের ভালোবাসা অর্জন করার ক্ষমতা লাগে। তিনটা না হলে একটা হবে না। ওই জ্ঞান বুদ্ধি দিয়ে করলে তো স্কুলের মাস্টার হইল নেতা, সততা দেওয়া হলে ইমাম সাহেব হইল নেতা। তাহলে তোর যুধিষ্ঠির খুঁজে খুঁজে আনতে হবে, তাহলে ব্রহ্মচারী দল বানাইতে হবে আমাদের দেশে, তাহলে পাদ্রী দল বানাইতে হবে, পাদ্রীদেরকে দিয়ে না রাজনৈতিক দল বানাইতে হবে। রাজনৈতিক দল করতে হলে, কর্মী করতে হলে ওই কর্মী ওই নেতা শক্তিশালী যার হেডম আছে।
যে প্রতিপক্ষকে মোকাবেলা করতে পারে, ওইটা দরকার আছে। আর টাকা তো লাগবেই, কারণ টাকা না লাগলে চলবে কেমনে, বিত্ত থাকতে হবে।
জি।
আর তৃতীয় জিনিস দরকার, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জনগণের আস্থা এবং ভালোবাসা অর্জন করতে হবে। নেতাকে রবিনহুডের মতো ভালোবাসতে হবে। নেতা লেখাপড়া জানে কিনা, জ্ঞান আছে কিনা, ওইটা দিয়ে জনগণ না। এখনই কথা উঠতেছে আবার অপারেশন ক্লিন হার্ট করা হোক। অপারেশন ক্লিন হার্ট করতে গেলে শুধু আমাকে মারবে না, বন্দুকের গুলি করলে সামনে যেই পড়বে সেই মারা যাবে। আর আপনি মাহফুজের কথা যেটা বলছেন, দেখেন এটা তো আমাদের উত্তরাধিকারী আইনটা এমন ডেঞ্জারাস। উত্তরাধিকারী আইনটা মানে হলো সন্তান সারাদিন পিতার মৃত্যু কামনা করে, কারণ পিতা মারা না গেলে সন্তান তার সম্পত্তির মালিক হতে পারে না। এই উত্তরাধিকারী আইনটা ভয়ানক, বিপজ্জনক। কোনো সন্তানই পিতার মঙ্গল কামনা করে না, কিন্তু যেহেতু বাবা সন্তানের সম্পত্তি পাবে না, সন্তান বড় হলে পরে বাবা বেঁচে থাকবে না, এই জন্য বাবা সারা জীবনে সন্তানের কল্যাণ কামনা করে। বাবা যা সঞ্চয় করে, যা রোজগার করে, যা কামাই করে সন্তানের জন্য রেখে যায়। কিন্তু সন্তানদের দুর্ভাগ্য হলো উত্তরাধিকার আইনের কারণে তার উত্তরাধিকারে সম্পত্তি পাওয়ার লোভে সে প্রতিনিয়তই বাবার মৃত্যু কামনা করে, কারণ বাবা মরলেই তার সম্পদ সে পাবে। আজকে মাহফুজ আলমদের দোষারোপ দিব না, তার অবস্থান তাকে অধৈর্যশীল করে ফেলছে। সে জানে বড় ভাইরা এই মুহূর্তে বড় ভাইদের আমলে যতক্ষণ তারা বড় ভাই না হবে ততক্ষণ পর্যন্ত তাদের রাজনৈতিক ক্ষমতা তাদের হাতে যাবে না। রাজনৈতিক ক্ষমতায় যেতে হলে বড় ভাই হতে হবে, বড় ভাই হওয়ার জন্য ধৈর্য ধারণ করতে হবে। আমি পথ ছেড়ে দিলেই বাবা মাহফুজ তুমি মন্ত্রী হবে না, তোমার মতো এরকম লোক বাংলাদেশে হাজার হাজার আছে, তোমার দলেই আছে, তোমার আশেপাশেই আছে। তুমি সুযোগ পেয়েছো, ডক্টর ইউনূসের মতো একজন লোক পেয়েছো যিনি তোমাকে মাস্টার মাইন্ড বানাইছে। ওনার কদমবুসি করো সারাদিন। তুমি মাহফুজ আমার কাছে ভীতজনক হতে পারো, আমি তোমাকে ভয় করি, কিন্তু তোমাকে মান্য করার মতো কোনো গুণাবলী তোমার মধ্যে নাই, সে জ্ঞানও নাই, বুদ্ধিও নাই, কিন্তু আমি তোমাকে ভয় করি। সত্যি বলছি, আমি তোমাকে ভয় করি, কারণ তুমি মব জাস্টিস করাতে পারো।
এই বড় ভাইরা সন্তানের ক্ষতি করতে পারে না, ক্ষতি চিন্তা করে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কোন বাবা ছেলের কাছে টাকা চাইলে পরে না দিলে পরে বাবাকে ছেলেকে মারতে যায় না। কিন্তু আমাদের শুয়োরের বাচ্চা ছেলেরা, আমাদের সন্তানেরা বাবার কাছে টাকা চাইলে পরে যদি টাকা না দেয়, মা যদি টাকা না দেয়, মাকে খুন করে এই সন্তানেরা। এই একটা উদাহরণ না, হাজার হাজার উদাহরণ আছে, লক্ষ লক্ষ উদাহরণ আছে। এই বাবাদের গায়ে হাত তুলে আমার বাড়ির প্রতিবেশী ওদিন দুইটাকে গেছিলাম মারতে, শুয়ারের বাচ্চাদের, পরে মানুষ আটকে দিছে। একটা বাবা গরিব মানুষ সারাদিন তাবলিগ করে, সে দুইজন লোককে দাওয়াত দিছে, তাবলিগি লোককে। ওই ছেলেটার নাম আব্দুল হাই, বয়স্ক মুরব্বী মানুষ, সারাদিন তাবলিগ করে ঘুরে বেড়ায় সারাদিন, তার 7টা ছেলে। ওই দুজন তাবলিগে দাওয়াত দিয়েছে, ওই দুজনকে নিয়ে আসে খাইতে বসছে, ছেলে আইসা বাপরে মারছে, ওই দুইটা মারছে, খাবার উঠাই দিছে এবং বলছে তোর বাপের টাকা, তোর বাপের খাওয়ান খাওয়াস, তুই তবলিগে লোকের না খাওয়াস। এই তো আমাদের সন্তান। এই সন্তান তো শুধু ওই ছেলে না, এই সন্তান মাহফুজ, এই সন্তান নাহিদ, এই সন্তান হলো আজকে হাসনাত আব্দুল্লাহ। যারা বড়কে সম্মান করতে শিখে নাই, যারা বড়কে সম্মান করে না, তাদের স্বার্থকে বড় করে দেখে। আমি প্রকাশ্যে বলছি আপনাদেরকে, সাবধান ওদের থেকে। ওরা নিজের স্বার্থের জন্য পারে না এমন কোনো কাজ নাই। ওই আসিফ মাহমুদ, যার বাপ দুর্নীতি করে বেড়ায়, যার পিএস দুর্নীতি করে বেড়ায়, এরা ওই আমার ওই ছেলে আব্দুল হাইয়ের ছেলের মতো। এদের উপরে আমাদের ভরসা রাখার স্থান হারিয়ে যাচ্ছে। এদের কথাবার্তায়, বক্তৃতায় আমরা হতাশ। এদের আমরা আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ ভাবতাম, আজকে সেই ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে। জনাব মাহফুজ, বড় ভাইদের অধিকার আছে তোমার।